রাধে রাধে বন্ধুরা, শুভ দুপুর। হ্যাঁ বন্ধুরা, দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করছি। আমি ঠিক চলে এসেছি। দেখো তোমরা জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হলো মানিকতলা চৌরাস্তার মোড়। দেখো ডান দিকেই ওই যে ব্লু কালারের বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হলো মানিকতলা ব্লাড ব্যাংক। তোমরা সকলেই কম বেশি নাম শুনে থাকবে। আর বাঁ দিকে দেখো একটা দেখা যাচ্ছে স্ট্যাচু, যে ঘড়ি দেওয়া একটা গির্জার মতো একটা দেখা যাচ্ছে যে স্ট্যাচুটা, ঠিক ওই স্ট্যাচুটার নিচটায় যাব, ঘড়ি দেওয়া বড় ঘড়ি দেওয়া জায়গাটায়, এবং তার সেটা বরাবর হেঁটে এগিয়ে যাব। একটু 2 মিনিট এগিয়ে গেলেই আমরা পেয়ে যাব এই দেশবন্ধু মিষ্টান্ন ভাণ্ডার। তো এই কোণা থেকেই অটোগুলো ছাড়ে বন্ধুরা। তো অটোতে চেপে পড়বো, অটোতে ভাড়া নেবে 10 টাকা। আর এই অটোগুলো যাবে পুরো নিমতলা ঘাট অবধি। তো অতদূর আমাদের যেতে হবে না। তো আমি দাদাকে বলে দিয়েছি যে আমি গরানহাটার মোড়েই নেমে যাব। তো আগেও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি আমি। তো চলো আরও একবার নিয়ে যাই কলকাতার গয়নাগলিতে। হ্যাঁ, তো চলো বলতে বলতে উনি দেখো সুন্দর মতো গরানহাটার মুখেই একদম নামিয়ে দিয়েছে। রাস্তাটা পার করলেই শুরু হয়ে যাবে দুপাশ জুড়ে গহনার মার্কেট। তো রাস্তাটা পারও করে ফেলেছি। আর দেখো বলতে বলতে গুটি গুটি পায়ে এগিয়েও যাচ্ছি, আর দুপাশ দিয়ে গহনার মার্কেট কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এখানে শুধু ঠাকুরের গয়না নয়, বিয়ের সামনেই বিয়ের মরশুম থাকে, নানা রকম সুন্দর সুন্দর গহনা এখানে তোমরা পেয়ে যাবে। আর এখানে সবথেকে প্লাস পয়েন্ট বন্ধুরা, এখানে নিজের হাতে গহনাগুলো দেখো, এই যে দেখতে পাচ্ছ তামার ওপর একদম খুদ এনারাই বানায় বন্ধুরা। এই যে দেখো কারিগর দ্বারা বানাচ্ছে, বানানোর পর তারপরে এনারা এই রং চড়ায়। আর তোমরা সকলে জানো তামার জিনিসের ওপর কালার করা অনেক দিন যায় বন্ধুরা, অনেক দিন। আর এই দেখো এই যে মতি চোকারগুলো কি সুন্দর করে গাঁথাই করে দিচ্ছে, সে তুমি সোনার প্লেটের পর বানিয়ে নিয়ে আসতে পারো, কিংবা এখান থেকেও যদি তুমি পছন্দ মতো করে নাও তো সোনার থেকে কোনো অংশে কম লাগছে না। সুন্দর, আমরা তো অনেক সময় দূরে বিয়েবাড়ি যাই, হ্যাঁ অনেক দূরে দূরে যাই, সুন্দর লাগছে চোকারগুলো, নেকলেসগুলো, আবার চোকার মতির যে মতি নেকলেস বা মতির সীতাহারগুলো খুব সুন্দর সুন্দর লাগছে। দেখো আংটি, আর আমি তো নজর কাটছিল আমার, দেখো এই যে ভগবানদের জন্য এই যে সীতাহারগুলো মতির ওপরে। আর আগেই তো মুটুক নিয়ে গিয়েছিলাম আমি আগের বার এসে গোপুবাসুর জন্য। আর এই দেখো ডান দিকে দুটি জোড়া মন্দির। হ্যাঁ বন্ধুরা, বাবা ভোলেনাথের মন্দির, দেখো কত সুন্দর লাগছে, ভগবানকে একবার দর্শন করো। খুব সুন্দর করে ফুল দিয়ে শৃঙ্গার করানো ছিল। আর এই দেখো বাঁদিকে বড় বড় সার্বজনীন দুর্গোৎসবে বা বড় বড় মন্দিরে, হ্যাঁ তো এইখান থেকেই গহনা যায়। অনেকে যার যেরম মানত থাকে ভগবানকে সেইভাবেই নিবেদন করেন, হ্যাঁ, তো তারা। আর দেখো কি সুন্দর বুক পাটোয়াগুলো। আর এই যে দেখো বলছি না, প্রতিটি জায়গায় ওনারা প্রত্যেকটি দোকানেরই নিজস্ব কারখানার মধ্যে এনারা বানিয়ে তারপরে এনারা কালার দেয় বন্ধুরা। আর এই দেখো এই চেনগুলো এত সুন্দর, মাঝখানে মাঝখানে মিনে করা, হ্যাঁ, এই চেনগুলোর দাম ছিল মাত্র 70 টাকা করে। আর দেখো মায়ের গলার মুন্ডমালা সদ্য তৈরি হয়েছে বন্ধুরা, এখনও রং চড়েনি। এই যে মুটুকগুলোতেও এখনও রং চড়েনি। চাঁদমালাগুলো কত সুন্দর লাগছিল, তুমি ছোট নাও বড় নাও যেরকম নাও, 30 টাকা 25 টাকা, হ্যাঁ, থেকে শুরু, এবার যত বড় নেবে সেরকম সাইজ। ওই দেখেছো রূপোর সীতাহারটা কত সুন্দর লাগছে। আর এই যে বলছিলাম না ছোট 30 টাকার চাঁদমালা, এই যে একদম ছোট ছোট। দেখো এই মতিহারটা সীতাহারটা দেখছিলাম, কত সুন্দর লাগছিল, খুব নেওয়ার একটা ইচ্ছা ছিল, তা যাই হোক হয়নি, এবারে নিতে পারিনি। তো এই দেখো জবা ফুলগুলো 250 টাকা পিস থেকে শুরু, তুমি যেরকম সাইজের জবা নেবে সেরকম তার মূল্য। আর আরও একটা জিনিস আমার মন কেড়ে নিয়েছে বন্ধুরা, তো চলো দেখাচ্ছি। এই যে জবার, এটা ছোট সাইজ জবা, এটার দাম ছিল 150 টাকা। আর এই যে বেলপাতাগুলো দেখো কি সুন্দর মিনাকারি কাজ করা, মিডিলে খুব সুন্দর লাগছে, গ্রিন কালারের মিনাকারি, আর যেন মনে হচ্ছিল অরিজিনাল। এই দেখো এই চূড়গুলো আমি দেখেছি, এই চূড়গুলোর দাম ছিল 30 টাকা করে, কারণ আমার গোপু আর নন্দুর জন্য আমি চূড় দুটো নেব, হ্যাঁ, আর নেব কেশুর জন্য, কারণ কেশু তো বাসুরটা পরে। এই যে তাই আর এক জোড়া বড় দেখেছি আমি, অ্যাকচুয়ালি চূড় নিতেই এসেছিলাম বন্ধুরা। চুড়ি তো সব জায়গায় পাওয়া যায়, কিন্তু চূড় যখন আমি বাসুরটা নিয়ে গিয়েছিলাম, এখন তো দুই ভাই এক সাইজ, দুজনেই কাড়াকাড়ি শুরু করে দেয়। আর তখন না ইয়েরটা ছিল না, আমি অর্ডার দিয়ে গেছিলাম, তারপর আর আসা হয়নি, মানে আমার গোপুরটা। তো একসঙ্গে দুজোড়াই নিয়ে নিলাম, কারণ আমার নন্দুও এসেছে আমার কাছে। তো চলো এই দিদিভাইয়ের দোকানটা একদম গলির শেষ বরাবর, যেখানে যেই মুখ থেকে শুরু করবে শেষে এসে এই দোকানটা বসাক অ্যান্ড কোম্পানি। এই দিদিভাইয়ের থেকে আমি দুটো চূড় কিনে নিয়েছিলাম। আর একটু এগিয়ে এসেই দেখো দেখতে পাচ্ছি কি সুন্দর মুটুকগুলো, এগুলোর দাম ছিল 50 টাকা করে বন্ধুরা। আর এই দেখো গলার হারগুলো, এগুলো 30, 40, 50। আর এই দেখো বেবি চেনগুলোর মতো, এগুলো ভগবানদের গলায় কত সুন্দর লাগবে, শুধু চেন পরিয়ে রাখবে বন্ধুরা, তাতেও সুন্দর লাগবে। এগুলোও ছিল 30 টাকা করে। আর এই কানেরগুলো দেখো, কানেরগুলো বিভিন্ন প্রাইসের ছিল, যেমন তুমি সাইজ নেবে তেমন তেমন। আর এই দেখো এই দোকান থেকে আমি নিয়ে নিয়েছিলাম বড় চূড় জোড়া, ওই দোকানে নিয়েছিলাম ছোট চূড়, আর এখানে কেশুর জন্য আমি এই চূড়জোড়া নিয়ে নিয়েছিলাম, খুব সুন্দর ছিল। হ্যাঁ, এই দোকান থেকে। তো এই দোকানের ডিটেলস এবং তোমাদের ফোন নাম্বার সমস্তটাই বলবো, তা ভিডিওটা দেখতে থাকো। আর কি কি কিনেছি সবটাই বাড়ি গিয়ে দেখাবো, অন্য কোনো ব্লগে, যে নেক্সট ব্লগে আমি দেখাবো। আর এই দেখো এই কানের জোড়া আমি পছন্দ করেছি। আর কানের জোড়া শুধু কানের মতো করে না, যে এতদিন আমি কানের পরিয়েছি, দেখো বাইরের থেকে কি সুন্দর কানের হুক করা, জানো, ভগবানদের জন্য পরানোর জন্য পারফেক্ট। মানে আমরা যেভাবে পরি ওইভাবে কিন্তু না, খুব সুন্দর করে আটকে থাকবে। আর বুক পাটোয়াগুলোও ছিল, আমি যে কানের জোড়া নিলাম ওগুলোর দাম নিয়েছিল 30 টাকা করে, 30 30 60 টাকা। আর এই যে দেখো বুক পাটোয়াগুলো 30 আছে, 40 আছে, 50 আছে, 70 আছে, যেটা যে সাইজ। এই যে আমার হাতেরটা, এটা 40 টাকা। আর এই দেখো চেনগুলো 3-4 থাকের চেন। আর তেঁতুল বিছা পাতা হারটা দেখো, এটা ছিল 130 টাকা। এটা একটু অন্যরকম বন্ধুরা, একটু ইউনিক। এই দাদা এতটাই ব্যস্ত, একটু কথা বলারও তার সময় নেই, হ্যাঁ একদম ফুরসত নেই। নানা রকম পাইকারি মানে wholesale রেটে এখান থেকে দোকানের জিনিস যায় বন্ধুরা, তাই একটু আর তো জানোই এটা অঘ্রাণ মাস, বিয়ের মরশুম, সকলে কেনাকাটা করছে। আর এই দেখো তেঁতুল পাতার এই মানে তেঁতুল পাতার মানে তেঁতুল বিছার আর কি চেন, তোমরা যদি কেটে যেরম মাপ বলবে সেইভাবে কেটে ভগবানের জন্য উনি চেনটা সঙ্গে সঙ্গে রেডি করে দেবে বন্ধুরা। তো চলো ওনার ফোন নাম্বারটা শুনে নাও, হ্যাঁ, আর স্ক্রিনে দেখে নাও তাড়াতাড়ি করে। আর দেখো একদমই কথা বলতে পারছেন না উনি, এতটাই ব্যস্ত। তো চলো,
বলো ফোন নাম্বার।
নায়রা বললেন না?
হ্যাঁ বলো।
9330।
হ্যাঁ, 9330
হ্যাঁ, ওটা সারদা, 2 টাকা। 4740
4740 63।
63। এই মাথা পড়তি।
তো ফোন নাম্বারটা শুনে নিলে এই দেখো সুরেশচন্দ্র বসাক অ্যান্ড সন্সের একদম মুখেই দোকানটা বন্ধুরা। তো এনার দোকানে এত সুন্দর সুন্দর জিনিস আর একদম wholesale পাইকারি রেটে পাবে। একদমই এটা আমার কোনো প্রমোশন ভিডিও নয় বন্ধুরা, আমি নিয়েছি তাই আমি তোমাকে বললাম। আমি আগের বারও গোপু বাসুর জন্য নিয়ে গেছি, আর এবারও আমার কেশু আর নন্দুর জন্য নিয়ে গেলাম। আর কি কি নিলাম অবশ্যই বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে বাড়ির দিকে যাওয়া যাক, আর আসছে কি কি কিনলাম সেই ভিডিওর দিকে চোখ দাও। আর বলে দিচ্ছি এই দোকানগুলো কটা থেকে কটা অবধি খোলা থাকে, তোমরা একটু সকাল করে আসবে বন্ধুরা, 11টার থেকে খুলে যায় বন্ধুরা ওনারা, আর খোলা থাকে কিন্তু সন্ধ্যে 7টা পর্যন্ত, তারপর মার্কেট প্রায় বন্ধ হতে থাকে। তো রাধে রাধে বন্ধুরা, শুভরাত্রি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।